পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব মায়েদের দুঃখের শেষ নেই, আর সেই দুঃখ দূর করতে ছুটে চলে যান সবাই Acharyadev এর কাছে। আজ দুজন অত্যন্ত দুঃখী মায়ের দুঃখের কাহিনী আলোচনা করব এবং সেই দুঃখের কি সমাধান দিলেন সে কথাও এখানে আলোচনা করব। যে কেহ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমের জীবন লাভ করে, আর প্রেমের জীবন যার সেই তো আগলে রাখেন পরম মমতায়। সেই তিনিই তো পরম উচ্ছ্বাসে বলতে পারেন, ভালোবেসে প্রাণ দিতে পারি শুধু ঠাকুরকে, আর কাউকে নয়। কিন্তু আর সবাইকে আমি বহন করে নিয়ে যাব তার কাছে, যাকে আমি প্রাণটা দিয়েছি, যার ব্যক্তিত্বের স্বচ্ছ আবরণের ওপরে আমরা স্পষ্টই আমাদের পরম আরাধ্যকে দেখতে পাই, যার বাক, চলন, চরিত্র, চাহনি সমস্ত প্রকাশের মাঝে সেই তিনিই ঠিকরে বের হন তার পূর্ণ অভিব্যক্তি নিয়ে। সেখানেই তো আশ্রয়, স্বস্তি, বর্ধন, জীবনাভিজয়ের উদ্গাতা তিনি আমাদের Acharyadev. তাই তো একমাত্র পুত্রকে হারিয়ে শোকগ্রস্ত মা ছুটে এসেছেন শান্তির আশায়। মাটি তার মনের একান্ত কথাটা তার কাছে নিবেদন করেছেন, বলেছেন আমি আবার মা হতে চাই, অর্থাৎ তিনি আবার সন্তান নিতে চান। আর Acharyadev কি বললেন সেই মাকে? তিনি বললেন, আগে শোকমুক্ত হও, এই অবস্থায় সন্তান এলে নতুন সন্তান ভালো আসবে না। আগে মনকে শোকমুক্ত করতে হবে কর্মের মাধ্যমে। পাড়া পড়শি কেউ সমস্যায় পড়লে তার কাছে ছুটে যাবে, সান্ত্বনা দেবে, সাহায্য করবে। মনকে শোকমুক্ত করতে হবে কর্মের মাধ্যমে। তুমি নিজে মেয়েদের নিয়ে দীক্ষাপত্রের কাজে যোগ দেবে। ওই নিঃস্বার্থ কাজে যদি নিজেকে ব্যাপৃত রাখতে পারো, তখন আর শোকের ভাব থাকবে না, তখন হবে তোমার সন্তান নেওয়ার উপযুক্ত সময়। ঠিকই তো, তিনিই তো জানেন সুসন্তানের জননী না হলে মাটি আবার দুঃখ পাবেন। আর সেই সুসন্তান কখন নিতে হয় তাও তার কথাই তিনি বুঝিয়ে দিলেন। তিনিই পারেন সব মানুষের দুঃখ জ্বালা যন্ত্রণা দূর করে তাকে অমৃতের পথে নিয়ে যেতে। আবার একটি মা এসেছেন, এক যুবতী মেয়ে, তার গায়ের রং কৃষ্ণবর্ণ, তা নিয়ে তাকে অনেকে হেয় করে। Acharyadev তাকে সাহস দিয়ে জোর গলায় বললেন, তুই ভাবিস কেন তা? এক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দেশ ও নায়কের স্ত্রীর উদাহরণ দিলেন। তার গায়ের রঙও কালো, কিন্তু সেই মহিলা সব সময় হাসি খুশি থাকেন, লম্বাতেও কম, স্বামীর চেয়ে অনেকখানি খাটো। তুইও আনন্দে থাকবি।
ওর মতো সকলের গুণের কথা বলবি, সকলের প্রশংসা করবি, কেউ তোর নিন্দা করলেও হেয় করলেও সকলের ভালো করবি, কোনো আশা না করে করবি। এমনি করেই Acharyadev প্রত্যেককে আশা, ভরসা ও প্রেরণায় প্রদীপ্ত করে তোলেন। তার ভাবগত সংস্পর্শে এসে প্রত্যেকের জীবনে ঘটে ইতিবাচক পরিবর্তন। মঙ্গল প্রত্যাশী বাধাকে অতিক্রম করে জীবন সংগ্রামে জয়ী হয়ে এগিয়ে যেতে থাকে সবাই। তার এই মমতায় কী শান্তি লাভ করেন সেই মাটি। এইভাবে প্রতিনিয়ত ঘটে চলেছে আচার্যদেবের কাছে প্রত্যেকটা মানুষের মন উজাড় করা কথা, সমস্যা বলা এবং সেই সমস্যা থেকে মুক্ত হওয়ার উপায় প্রতিনিয়ত তিনি বলে চলেছেন। এই হচ্ছে আমাদের Acharyadev. আজ এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। joyguru জানাই সবাই।